ক্রোধ, ক্ষোভ এবং নিন্দার ঝড় উঠেছে। শুধু কসবার ঘটনা নয়, মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রীত্বে পার্কস্ট্রিট থেকে আরজিকর হয়ে কসবা আমাদের কন্যা রত্নরা, কন্যা লক্ষ্মীরা, আমাদের বোনেরা, আমাদের বেটিরা এই সরকারের আমলে সুরক্ষিত নয়। এবং তৃণমূল কংগ্রেস এই পার্টি আগে সবাই বলতো চোরেদের পার্টি, সবাই বলতো দখলবাজ পার্টি, আজকে গোটা বাংলা বলছে এই পার্টি ধর্ষকদের পার্টি, রেপিস্টদের পার্টি। এই পার্টির নাম হলো রেপিস্ট তৃণমূল কংগ্রেস। আমরা প্রথম দিন থেকে আমরা প্রথম মাঠে নেমেছি রথযাত্রার দিনে। রাকেশ সিং, অনুপম ভট্টাচার্য, ডাক্তার ইন্দ্রনীল খানরা কসবা থানায় বিক্ষোভ করেছিলেন। আমাদের পঁয়ত্রিশ জন কর্মী গ্রেপ্তার হয়েছিলেন। ভারতীয় জনতা পার্টি প্রদেশের পক্ষ থেকে তিন দিন ব্যাপী কর্মসূচি দেওয়া হয়েছিল। গতকাল আমাদের কসবা থানা অভিযানে ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী এবং আমাদের সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারকে অন্যায়ভাবে তার সঙ্গে আরো প্রায় পঁয়ষট্টি জনকে আটকে রাখা হয় এবং আজ সকাল সাতটা পর্যন্ত তাদের জল চা খাওয়ার না দিয়ে লালবাজারে আটকে রাখা হয়েছিল, আপনারা জানেন। আজ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভারতীয় জনতা পার্টির কর্মীরা নাগরিকদের সাথে নিয়ে, মা বোনেদের সাথে নিয়ে সব জায়গায় প্রতিবাদ সংগঠিত করছে, মশাল মিছিল করছে এবং সর্বত্র আওয়াজ উঠেছে ছি মমতা ছি। সর্বত্র আওয়াজ উঠেছে মমতা পুলিশ হটাও। কলকাতা পুলিশ এখন রেপিস্টদের প্রোটেক্টর হয়ে গেছে আর পশ্চিমবঙ্গ পুলিশ এখন মমতা পুলিশে পরিণত হয়েছে। এবং এই ঘটনায় আপনি একটার পর একটা কাম যাদের ফাঁসি হয়েছিল তাদের মুক্তি দান করিয়েছে সিআইডি এবং লয়াররা কলকাতা হাইকোর্টে। ডানকুনিতে যারা মামলা করেছিলেন তারা সুরক্ষা পায় না, আর যিনি রেপ করেছিলেন তার বাড়িতে বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের থেকে হাউস গার্ড বসানো আছে। ঝাড়খণ্ডে ক্লাস নাইনের বাচ্চা মেয়েটিকে রেপ করে যে খুন করল তৃণমূলের উপপ্রধানের ছেলে, আপনারা জানেন সিবিআই তদন্ত হচ্ছে এবং রেপিস্ট জেলে আছে। একইভাবে কালিয়াগঞ্জে রাজবংশী পরিবারের ক্লাস টুয়েলভের ছাত্রী, তাকে যে রেপ করলো তার নাম যাবে, তিনি তৃণমূলের অঞ্চল সভাপতির ছেলে। আপনারা জানেন গত বছর এক বছর হতে যাচ্ছে আরজিকর হসপিটালে ডাক্তার বোনকে ধর্ষণ করে খুন করে প্রমাণ লোপাটের কাজে নেতৃত্ব দিলেন কে? তিনি সোহেব সন্দীপ ঘটনা। প্রাথমিকভাবে তিনি সাজা পেয়েছেন। তিনি কে? তিনি হলেন মমতা ব্যানার্জির সিভিক ভলেন্টিয়ার। আজকে বোনেরা, আজকে মহিলা ডাক্তার তিনি হসপিটালে মেডিকেল কলেজে সুরক্ষিত নন, তাকে অভিযোগ করবেন আপনি কোথায় সাফাই দেবেন? আজকে কলেজের মধ্যে আজকে ছাত্রী সুরক্ষিত নয়, ল কলেজের ছাত্রী। আমি কয়েকদিনের মধ্যে অভয়ার বাড়িতে যাব, অভয়ার বাবা মাকে বলবো যে গত বছর সাতাশে আগস্ট ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছিল, ঐতিহাসিক অভিযান পতাকা ছাড়া। আমি অভয়ের বাবা মাকে বলবো নয়ই আগস্ট আপনি নবান্ন অভিযান ডাক দিন। আমি শুভেন্দু অধিকারী রাজনীতির স্বার্থ দূরে সরিয়ে রেখে আপনাদেরকে নিয়ে আর একবার মমতা ব্যানার্জিকে ছাব্বিশের নির্বাচন ফাইনাল বিসর্জনের আগে নয়ই আগস্ট ক্রান্তির দিন, ভারত ছাড়ো আন্দোলনের দিন, ওই দিন মমতা ব্যানার্জিকে আমরা দেখিয়ে দিতে চাই আপনি এইভাবে আমাদের বাড়ির কন্যাদের নষ্ট করতে, ধ্বংস করতে মেরে ফেলতে, সম্ভ্রম কেড়ে নিতে পারেন না, পারেন না, পারেন না। কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও, মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও, মমতা ছি ছি, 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 মমতা পুলিশ ছি ছি, মমতা পুলিশ ছি ছি, মমতা ছি ছি, তৃণমূল ছি ছি, মমতা পুলিশ ছি ছি, মমতা ছি ছি, মমতা ছি ছি। পারবেন না আটকাতে। আমি যেভাবে মহেশতলা রবীন্দ্রনগরে ঢুকেছি, মোথাবাড়ি ঢুকেছি, ধুলিয়ান ঢুকেছি, শামশেরগঞ্জ ঢুকেছি, এখানেও ঢুকবো। আপনাদের মুখোশ খুলে দিয়ে চলে আসবো। দীঘাতে নিয়ে গেছেন, দীঘাতে নিয়ে গেছেন, রথের চাকাও গড়েনি, নারকেলও ফাটেনি। মমতা হায় হায়, চোর মমতা হায় হায়, কালী হিন্দু মমতা হায় হায়, কালী হিন্দু মমতা হায় হায়। রথের চাকা গড়েনি, নারকেলও ফাটেনি।